ইংরেজি নতুন বছরের প্রথম দিনে গাজলডোবা এলাকায় ভ্রমণ পিপাসুদের ভিড় ছিল এদিন চোখে পড়ার মতো। যত সময় ঘনিয়েছে সেই ভিড় জনস্রোতে রূপান্তরিত হয়েছে। ভিড় সামলাতে হিমশিম খেতে দেখা গিয়েছে পুলিশ প্রশাসনকেও। গজলডোবা এলাকার বিভিন্ন এলাকায় পয়েন্ট করে ট্রাফিক পুলিশ মোতায়েন রাখা ছিল এদিন সকাল থেকেই। লক্ষ্য করার মতো বিষয়, এদিন বেলা 1:30 থেকে 2টোর পর যানজটের নাগপাশে পুরোপুরি আটকে থাকে গাজলডোবা এলাকা। দীর্ঘ 4 থেকে 5 ঘন্টা চার চাকা কিংবা দু চাকার বাহনকে আটকে থাকতে দেখা গিয়েছে গাজলডোবা এলাকায়। সেই যানজট স্বাভাবিক হতেও সময় লেগেছে প্রায় সন্ধে।
গজলডোবা থেকে এই মুহূর্তে এক পুলিশ আধিকারিকের কাছ থেকে আমরা যতটুকু জানতে পারলাম, আজ বেলা দুপুর 2টো থেকে গজলডোবার এই ক্যানেল রোড ধরে গজলডোবা যাওয়ার যে রাস্তাটি রয়েছে সেটি পুরোপুরি এইভাবেই তীব্র যানজটে আটকে রয়েছে কয়েক ঘন্টা এই এলাকা। এবং যেটা আরও একটি বিষয় লক্ষ্য করা গেছে যে পুলিশকে মোতায়েন করতে হয়েছে আলাদাভাবে এই ভিড় সামলানোর জন্যে।
আমার বুদ্ধিটা খারাপ কি ছিল দিদি? আমার বুদ্ধিটা কি খারাপ ছিল?
খারাপ তো ছিল না বুদ্ধি। আমরা চিন্তা করলাম এটা পাহাড়ি রাস্তা, এটা মাথায় রাখবি, চালিয়ে তো আসতে হবে, পাহাড়ি রাস্তা সমস্যা। ওই তো, ওই তো, ওই তো, না।